ভর্তি কার্যক্রমের সময়সীমা আঠারো থেকে উনত্রিশ ডিসেম্বর। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী এই তারিখের মধ্যে অবশ্যই ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যারা প্রথম বা মূল ফলাফলের তালিকায় নির্বাচিত হয়েছেন, তাদের ভর্তির সময়সীমা পরবর্তী ছয় দিন, অর্থাৎ আঠারো ডিসেম্বর হতে তেইশ ডিসেম্বর পর্যন্ত। এই সময়সূচির মধ্যে কেউ ভর্তি হতে ব্যর্থ হলে তার আর সুযোগ থাকবে না। সেক্ষেত্রে অপেক্ষমান তালিকা এক হতে শূন্য আসন পূরণ করা হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে অপেক্ষমান তালিকা এক হতে ভর্তি হতে পারবেন। এক্ষেত্রে সময়সীমা চব্বিশ থেকে সাতাশ ডিসেম্বর পর্যন্ত। অপেক্ষমান তালিকা একের ভর্তি অবশ্যই উক্ত সময়সীমার মধ্যে সম্পন্ন করতে হবে। এরপরেও আসন শূন্য থেকে গেলে অপেক্ষমান তালিকা দুই হতে তা পূরণ করা হবে। সময়সীমা আঠাশ ও উনত্রিশ ডিসেম্বর। ধন্যবাদ।